হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকালবেলায় চলে এসেছি উঠোনে দেব গোবর ছড়া। বৃহস্পতিবার একটু ছড়া দিলে বেশ ভালো লাগে। বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, আর উঠোনে একটু ছড়া দিয়ে ঘর ঠর একটু লেপে নিলে বেশ বাড়িটা লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী ভাব চলে আসে, ভীষণ ভালো লাগে। আর আমি এটাই করছি। তাই শুরু করলাম আজকের ভিডিওটা। তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও, আমি অনেক ভালো আছি। এই যে ঘরের সামনেটা একটু লেপে নিচ্ছি, পুরো ডোয়াগুলো সব লেপে নেব। আর ঘরের ভেতরটা লেপা হবে না এখন, কেননা বেলা হয়ে যাবে, এটা আবার অন্য একদিন লেপবো। ভেতরটা অনেকটা পরিষ্কারই আছে, লেপার কোনো প্রয়োজন নেই এখন। ঘরের ডোয়াগুলো সব লেপে নিয়ে নাইটিটা ছেড়ে চলে এসেছি চা করতে। এই যে একটু দুধ চা করে নিচ্ছি। আর বেশ ভালোই হলো, বাবাও বাড়ি এসেছে বাজারের ব্যাগ নিতে, আর বাবাকেও এখন চা দিয়ে দিতে পারবো। এটা আমার জন্য অনেকটাই ভালো, কেননা বাবা বাড়ি না থাকলে বাবার চাটা রেখে দিতে হয়, পরে আবার গরম করে তারপর দিতে হয়।
কাজকর্ম কমপ্লিট করলাম, তারপরে যে চা করে নিয়েছি, এখন চা খাবো, খেয়ে তারপর হচ্ছে রান্না করব। বাবাকে তো দিয়ে দিলাম চা, আর এই যে এখন ছেলে আর আমি দুজনে খাবো। আবার তো বিস্কুট নিয়ে খেয়ে নেই। আজকে তো বৃহস্পতিবার, ঘরে পুজো দেওয়ার জন্য সকালবেলা একটুখানি চা খাই, খেয়ে টেয়ে তারপরে রান্না সেরে স্নান করে তারপরে যাবো পুজো দিতে। কেননা সকালবেলা উঠে আমি যদি এখন পুজো দিতে যাই, মানে স্নান করে পুজো দিতে যাই, রান্না করতে অনেক লেট হয়ে যাবে। তাই আগে রান্নাটা করে কমপ্লিট করে নিই, তারপরে পুজো দেবো দুপুরবেলা। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, একদম রাত পর্যন্ত ভিডিওটা করবো, তোমরা দেখতে থাকো। রান্না করতে অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু তোমাদের কিছুই দেখানো হয়নি। তো এখন কি রান্না করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, আর কি কি রান্না হয়ে গেছে সেটা রান্নার শেষে তোমাদের দেখিয়ে দেবো। এখন করছি পালং শাক ভাজা। এটা আমাদেরই বাড়ির পালং শাক, মানে যে পালং শাক আমরা লাগিয়েছি, সকালবেলা তুলেছি, সেটা তোমাদের আর দেখানো হয়নি। আর এর মধ্যে দেবো এখন মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। মটরশুঁটিগুলো যে ছাড়িয়ে নিয়েছি, শুঁটি দিয়ে শাক ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই শাকটা একদম নিরামিষভাবে করছি, এর মধ্যে পেঁয়াজ বা রসুন কিছুই দেইনি। অনেকে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ কুচিয়ে রসুন কুচিয়ে দেয়, আমরাও অবশ্য দেই, কিন্তু আজকে দিচ্ছি না, একটা দাদাকে দেবো। আর সে দাদা 3 দিন নিরামিষ পালন করছে। দাদা আমার কাছে কপির ঘন্ট খেতে চেয়েছে, এর জন্য কপির ঘন্টটাও নিরামিষভাবে করেছি, আর এই শাক ভাজাটা করছি। আর আমাদের জন্য মাছের তরকারি রান্না করা হয়েছে, সেটা একদম আলাদাভাবে করেছি, এর সাথে কোনো রকম সোয়া সানি লাগাইনি। তাই চলো শাকটা ভেজে নিই, তারপরে তোমাদের দেখিয়ে দেবো রান্নার ফাইনাল লুকটা। প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু ভাজা ভাজা হলেই তারপর নামিয়ে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করলাম। এখানে রয়েছে সিম আলু দিয়ে বাটা মাছের তরকারি, এই যে।
আর এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, এর মধ্যেও মটরশুঁটি দিয়েছি, ধনেপাতা দিয়েছি। দেখো প্রতিটার মধ্যে একটা করে হাতা রয়েছে। আর এখানে এই যে নামিয়ে নিলাম পালং শাক ভাজা।
তোমরা কে কে পালং শাক ভাজা খেয়েছো কমেন্ট করে জানিও। আমি আজকে নিয়ে দুদিন পালং শাক ভাজা করলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
এই যে এই দাদা খেতে চেয়েছিল কপির ঘন্ট, এর জন্য নিয়ে আসলাম। এই যে এটা নেবে এখন।
ওরে আমার কাছে পড়ি আছে, ওই জায়গা তুইও না, আপাতত পড়ি না আসলে আবার হবে না।
তুমি কোথায় রাখবো? এই যে আমার ভাইয়ের রান্নাঘর ঠিক করছে, এর জন্য এই দাদা কাজ করছে।
এগুলো কি ফুল গাছ তোমরা বলো তো? যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও এগুলো কি ফুল গাছ। আর ফুলগুলোর কালার দেখেছো, একদম আলাদা রকমের। এই ফুলগুলো সচরাচর লাল কালারের বেশি দেখা যায়, কিন্তু এখানে অন্য কালারের।
স্নান করে এই যে রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরলাম একটা, আর হচ্ছে ফুল বেলপাতা তুলসী পাতা এগুলো সব তুলে নিলাম। এখন যাব পুজো দিতে। ঠাকুরের বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, তো চলো পুজোটা দিয়ে নিই।
চলে আসলাম পুজো দিতে। দুটো সিংহাসন ভালো করে মুছে নিয়েছি, ঠাকুরগুলোও সুন্দর করে মুছে নিয়ে জল দিয়ে এখন এই যে শিবলিঙ্গটা ভালো করে মুছে নিচ্ছি। আর লক্ষ্মীর ঘটে একটু স্বস্তিক চিহ্ন এঁকে দিয়ে তুলসী পাতা, বেলপাতা, জবা ফুল সব কিছু দিয়ে ঘরটা বসিয়ে দিলাম। এবার ঠাকুরের প্রসাদ দিয়ে দিচ্ছি। ঘরে ছিল নারকেলি কুল, সেই কুল দিয়েই ঠাকুরের প্রসাদটা দিলাম। বাবা প্রতিদিনই ফল নিয়ে আসে কিনে, কিন্তু আজকে যেহেতু ফল আনেনি, শুধু কুল ছিল ঘরে, সেটা দিয়েই দিলাম পুজো। আর মিষ্টি একটু দিতে হয়, তাই নকুলদানা দিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে। এই যে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও আমার ভোলানাথ, আর এদিকে মা লক্ষ্মী, মা কালী সব রয়েছে।
পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সেটা তোমাদের আর দেখানো হয়নি। ওই যে থালা বাসনগুলো রয়েছে পেছনে, ধোয়া হয়নি, টেবিলের উপরেই রয়েছে, একটু পরে ধুবো। আর এই যে পুজোর প্রসাদটা নামিয়ে নিয়ে আসলাম, এটাই এখন খাবো। কি তুই তো এটা খেতে পারবি না, এটা কুল। ও মনে করছে কি যেন একটা খাবার জিনিস। কুল কি খেতে পারবে? ওকে মাছ দিয়েছি, মাছ খেলো এতক্ষণ, এখন আবার ম্যাও ম্যাও করে ডাকছে। এটা খেতে পারবি না। খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, আর সন্ধ্যা হয়ে গেছে। তেমন সন্ধ্যা হয়নি এখনো, তাও 15 মিনিট পরেই সন্ধ্যা লাগবে। তবুও চারি সাইড থেকে শঙ্খের আওয়াজ শোনা যাচ্ছে, কারণ বৃহস্পতিবার সবাই একটু আগে আগেই সন্ধ্যা বাতিটা দেয়। আর আজকে তো মেঘলা ওয়েদার, এর জন্যই মনে হচ্ছে যেন সন্ধ্যা লেগে যাচ্ছে। সকাল থেকেই এরকম হালকা একটু দুপুর যখন 1টা 1:30 বাজে তখন রোদ্রের ভাবটা হালকা একটু উঠেছিল। তো চলো এই যে জামা কাপড়গুলো তুলে নিই, তুলে তারপর আমিও কাপড়টা সেরে সন্ধ্যা দিতে যাব। দিয়ে নিলাম। চলো এখন তুলসী মন্দিরেও দেখিয়ে নিয়েছি, এবার প্রদীপ ধুয়ে আসি ঘরে।
ওই যে বাজার।
এনেছো?
হ্যাঁ, এই যে
ছেলেকে একটু বাজারে পাঠিয়েছিলাম, কি কি এনেছো?
কাজু কিশমিশ ঘি।
বের করো ঘিটা দেখি কেমন।
এই যে।
বেশ ভালো, কোটোটা ডিজাইন করা মনে হচ্ছে না?
ও হ্যাঁ, চার কোনা চার কোনা করা।
ঘি আনতে পাঠিয়েছি, একটু ফ্রাইড রাইস রান্না করব। আর ওই যে কাজু আর কিশমিশ এনেছে প্যাকেটে, লুজ এইভাবে দিয়েছে, ওই প্যাকেটেই দিয়েছিল, ওর মধ্যে তুমি ঘিটা বসিয়ে নিয়ে এসেছো তাই তো?
হুম। হুম, এটা যে গোটা গরম মশলা।
আচ্ছা, আর এদিকে আমি এই যে শাড়ি ভাঁজ করছি, জামা কাপড় দেখো কত রয়েছে, এগুলো সব ভাঁজ করব। আর এই যে ভাই বউ শাড়ি পরেছিলাম সেটা তো ধুয়ে দিয়েছিলাম কালকে, এখন ভাঁজ করে এটা দিয়ে আসবো, এর জন্য দেখো ভাঁজ করতে বসেছি।
শাড়িটা ভাঁজ করে তারপর যে জামা কাপড়গুলো রয়েছে সবকটাই ভাঁজ করে নেব, কেননা খাটের উপর জামা কাপড় থাকলে ভালো লাগে না, সময় পাই না বলে এর জন্য এখানেই জড়ো হয়ে যায়। মাঝে মাঝেই তোমাদের দেখাই এই কোনাটার মধ্যে প্রচুর জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, রাখবো কোথায়? এই খাটের এই স্ট্যান্ডের এখানে রাখি, আর এখানে রাখতে রাখতেই অনেক হয়ে যায়। তাই এখন এই যে সবকটাই ভাঁজ করে নেব। আর ভাই বউর একটা শাড়ি রয়েছে, আঁচল সেলাই করতে হবে, এই শাড়িটা ভাঁজ করে তারপর আঁচলটা ওই শাড়ি সেলাই করে তারপরে যাব দিয়ে আসতে, কেননা ঘরে থাকলে আমার ভয় করে, কারো জিনিস ঘরে থাকলে যদি ইঁদুরে কোনো রকম ঠুকে দেয় তাহলে তো একটা কেমন ব্যাপার হয়ে যাবে। এর জন্য নিজেরটা যাই হয় হয়ে যাক, কোনো ব্যাপার না, কিন্তু কারো জিনিস থাকলে আমার ভীষণ টেনশন হয়। তাই এই যে শাড়িটা আমি এই সাইডে আলাদা করে রাখছি, এটা সেলাই করব, এখনই দিয়ে আসবো। আর এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি।
ক্যাপসিকাম তো আনিসনি,
ক্যাপসিকামের দোকানে ফোনপে চলে না।
বললাম না হবে না।
হ্যাঁ, একটা দোকান খোলা পাবে।
আছে যা আছে ঘরে মোটামুটি হয়ে যাবে। হ্যাঁ, কি কি রয়েছে ঘরে? গাজর আছে, মটরশুঁটি আছে, আর বিনস আছে, এগুলো দিয়ে টুকটাক হয়ে যাবে। আর তো কাজু কিশমিশ যাবে এর মধ্যে।
জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে। আর দেখো এই যে আমাদের মিনিকুটু এসে এখানে শুয়ে রয়েছে জামা কাপড়ের পাশে। আর আমি এই যে এই শাড়ি এটা তো ভাঁজ করে নিলাম, আর এই শাড়িটার আঁচল সেলাই করে নিলাম, এটা এখন দিতে যাব। তো চলো এগুলো দিয়ে আসি, দিয়ে এসে তারপরে রান্নাটা শুরু করব। রাইস করার জন্য যে জোগাড়যন্ত্রী করে নিচ্ছি। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েও গেছে, এর মধ্যে শুধু নুন দিয়েছি আর কিছু দেওয়া হয়নি। ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে গাজর কেটে নিয়েছি, এই যে গাজরটা ধুয়ে নিলাম, তেজপাতাগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। এখন এই মটরশুঁটিগুলো এখন বেছে নেব, তারপরেই হচ্ছে ভেজে ভাতগুলো এক্ষুনি ভেজে নেব, হয়ে যাবে। আর কিছু করব না, সেরকম কিছু নেই এখন ঘরে, শুধু আলু রয়েছে। আলু দিয়ে তো শুধু হবে না, কোনো মশলা নেই, মানে যে আলুর দম রান্না করব সেরকম রান্না করার মতন কিছু নেই, এর জন্য আলুর দম করবো না। দুপুরের যে তরকারি রয়েছে বাঁধাকপির ঘন্ট, ওটা দিয়েই রাইসটা খাওয়া হবে। কি সুন্দর পুষ্ট হয়েছে মটরশুঁটিগুলো, দেখেছো? মটরশুঁটি গাছ থেকে ছিঁড়তেও ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় যখন আমাদের নিজেদের চাষ করতো তখন আমরা মটরশুঁটি ছিঁড়তাম, খুব ভালো লাগতো মটরশুঁটি ছিঁড়তে। যারা চাষি আছো তারা জানো যে মটরশুঁটি চাষ করলে মটরশুঁটি ছিঁড়তে কত সুন্দর লাগে। এখন তো আর আমাদের চাষ হয় না, এর জন্য এখন তোমাদের সেগুলো দেখাতেও পারি না। এই মটরশুঁটিগুলো কিনে আনা, তাই তোমাদের একটু ছাড়াচ্ছি, তাই দেখাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার ঘি দিয়ে দেবো। ঘিটা জমে রয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে গোটা মশলা। সবজিগুলো তো ভাজা করা হয়ে গেছে, এখন এর মধ্যে রাইসগুলো দিয়ে দেবো।
রাইসগুলো কিন্তু খুব খুলেছে, ঠিক আছে, সরু সরু একদম।
একদম সরু চাল তো, আলতো ভাবে এগুলো নাড়তে হবে। এই চিনিগুলো গুঁড়ো করে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো উপর দিয়ে উপর দিয়ে।
এর মধ্যে এবার একটু ঘি দিয়ে দেবো। এই যে আমার ফ্রাইড রাইস রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশন করব। কেমন হয়েছে দেখতে তোমরা কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। ঠিক আছে, কত সুন্দর হয়েছে,
সেন্টও বেরোচ্ছে খুব।
আমি আর ছেলে এখন দুজনে খেয়ে নেব। আর দাদার খাবার দিয়ে এসেছি, বাবার জন্য রয়েছে, বাবা তো এখনো দোকান থেকে আসেনি, অনেক রাত হবে, আর ঠান্ডা হয়ে গেলে এগুলো ভালোও লাগে না খেতে, এই জন্য আমরা খেয়ে নেবো। আর বাবারটা পরে আবার গরম করে দেবো বাবাকে। তো চলো খেয়ে নিই।
দারুণ হয়েছে। এটা মিষ্টি মিষ্টি একটা ভাব আছে, একটা টেস্ট আছে।
কপির ঘন্ট দিয়েও কিন্তু ভালো লাগছে, তাই না?
হুম,
একটা নিরামিষ নিরামিষ ভাব। আর আজকের কপিটা তো এমনি নিরামিষভাবে করেছি, এর মধ্যে কোনো রকম অন্য কিছু ছোঁয়াইনি।
ভালো হয়েছে আজকে।
তো দাদু এই রাইসই ভালো খায়, তাই না?
হুম।
বিরিয়ানি অতটা পছন্দ করে না, কারণ ওর মধ্যে প্রচুর পরিমাণে মশলা থাকে। তো চলো খেয়ে নিই, আর ভিডিওটা তো এখানেই শেষ করে দিচ্ছি তাহলে। আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।
আমাদের খাওয়া দাওয়া করতে করতেই বাবাও দোকান থেকে চলে আসলো। তো বাবাকে বললাম তুমিও খেয়ে নাও, এই যে বাবাকে দিয়ে দিয়েছি। আমি তো উঠে পড়েছি, আর ছেলের অল্প একটু রয়েছে, ও খাচ্ছে। এখন বাবাকে দিয়ে দিলাম, বেশ ভালো হলো, একসাথে সবার খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।